আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি, মুরগির খোরমা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি এখানে মুরগি নিয়েছি আর মুরগিগুলা সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে অল্প করে, তারপরে আমি দুই টেবিল চামচে আমি টক দই দিয়ে মাখিয়ে নিব। মাখিয়ে বিশ মিনিট রেখে দিব। আমার পিছনে পাখিটা শব্দ করছে, পাখি ডাকছে। এভাবে আমি বিশ মিনিট রেখে দিব। এখানে আমি অনেক রকমের বাদাম আর কাঁচামরিচ ব্লেন্ডার করে নিয়েছি। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এর মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এখানে আমি আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাও কিন্তু আমি দিয়েছি। একসাথে সবগুলো দিয়ে আমি এখন নাড়াচাড়া করতে থাকবো। এখন আমি জিরার গুঁড়ো দিয়ে নিচ্ছি আর ধনিয়ার গুঁড়ো, এই দুইটা দিয়ে নিচ্ছি। আর এখানে আমি মরিচের গুঁড়ো দিয়েছি, সেটা আসলে ঝাল নেই, একটু কালারটা সুন্দর হওয়ার জন্য দিয়েছি। আর এখানে যে পেস্ট করে রেখেছিলাম বাদামের, কাঁচামরিচ বাদাম, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি অনবরত নাড়াচাড়া করতে থাকবো। আসলে মুরগির খুরমা খেতে খুবই ভালো লাগে, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। এই রান্নাটা আমার বড় চাচি আর আমার বড় বোন খুব ভালো রান্না করতে পারতো। আমি তাদের মতো এতটা না পারলেও চেষ্টা করি আর কি। তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আমি অনবরত নাড়াচাড়া করতেছি। আর এখানে আমি টক দই দিয়ে দিচ্ছি, আবার আমি কিছুটা টক দই দিয়ে নিচ্ছি। আসলে এক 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 একজনের রান্না এক এক রকম। তো এখানে আমি মাংসটা দিয়ে এখন নাড়াচাড়া করতে থাকবো। আমার বড় বোন আর আমার বড় চাচি যে এই মাংসটা রান্না করে কোরমাটা এত মজা লাগে যে আমার মুখে লেগে আছে, এখনও মনে হয় যে মুখের মধ্যে লেগে আছে, মনে হইলে অনেক ভালো লাগে। তো এইভাবেই আমি নাড়াচাড়া দিয়ে উল্টাপাল্টা করে ঢেকে দিয়েছি। আমি আবারও এইভাবেই নাড়াচাড়া করে ঢেকে দিব। এরকমভাবে কষাতে কষাতেই সিদ্ধ হয়ে যাবে।
আমি কিন্তু এখনও পান মানে কিছু দেই নাই, আমি এই ভালো করে এরকম কষাচ্ছি, এতে মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে যাচ্ছে। মাংস সিদ্ধ হয়ে গেছে, এখন আমি দুধ দিয়ে দিব। এই যে আমি দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে আর কিছুক্ষণ আমি জাল দিয়ে নিব। আমার কিন্তু কষাতে কষাতেই মাংসটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো এইভাবে আমি আর কিছুক্ষণ এভাবে জালে রেখে দিব। আর আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি যাতে ঘ্রাণটা অনেক ভালো আসে। আর ঘিটা একদম ভালো ছিল, নিজের হাতের ঘি, অনেক মজা। ঘিটা প্রায় শেষ হয়ে এসেছে। তো আমি এই ঘিটা আপনাদের সাথে আগেও শেয়ার করেছি, খুবই মজা। তো এক চামচ ঘি দিয়ে আমি আবার ঢেকে দিব। ঢেকে আর কিছুক্ষণ আমি রান্না করব। তো দেখতেই পাচ্ছেন আমার রান্না কিন্তু হয়ে এসেছে। এখন আমি বেরেস্তা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণ। আর বেরেস্তা দিয়ে আমি যদি কিছুক্ষণ আর ঢেকে রাখি চুলার উপরে অল্প আছে, তাহলে কিন্তু বেরেস্তার একটা গন্ধ বের হয়, সেইটাও আমার কাছে ভীষণ ভালো লাগে। আমার ভিডিও আমি আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।